সকলকে জয় যিশু। আসুন আমরা আজকে দ্বিতীয় পাঠটি শুনি, আমার ঈশ্বর আমার সাথে আছে। আমরা আগের পাঠে শুনেছি ঈশ্বর কিভাবে শদ্রক, মৈশক এবং আবেদনগোকে অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেছিল। ঈশ্বর শদ্রক, মৈশক, আবেদনগোর জীবনে একটি মাথার লোম, একটি গায়ের লোম পুড়তে দেয়নি। আমরা দেখেছি দানিয়েলকে যখন রাজা মশাই তিনি তার মূর্তি প্রণাম না করার জন্য সিংহের খাতে নিক্ষেপ করলেন, সিংহ দানিয়েলের গায়ে একটি আঁচড় পর্যন্ত মারেনি, সিংহ একটি হিংসা পর্যন্ত করেনি। কিন্তু যারা চক্রান্ত করেছিল তাদেরকে যখন সেই সিংহের খাতে ফেলা হয়েছিল, সেই সিংহের খাত পৌঁছবার আগেই তাদেরকে চিড়ে ফেলা ফেলেছিল সেই সিংহ। কিন্তু খ্রিস্টের প্রিয় বন্ধু, আমরা দেখলাম সেখানে ঈশ্বর তাদের রক্ষা করেছিল, কারণ তারা একটি কথা বলেছিল, আমার ঈশ্বর আমার সাথে আছে, আমি কোনো কিছুতে ভয় পাই না। আমরা আজ দ্বিতীয় পাঠ দেখছি। এখানে দেখি সেই গলিয়াত বীরের সামনে যখন যুদ্ধক্ষেত্রে ইসরায়েল জাতিতে যারা যুদ্ধে বীর, যারা যুদ্ধতে পারদর্শী, তারা যখন গলিয়াত বীরের সামনে দাঁড়িয়ে আছে, ভয়ে ঠক ঠক করে কাঁপছে, কারণ সেই গলিয়াত বীর ছিল লম্বা চড়া বিশাল, সে জন্ম থেকে অস্ত্রবিদ্যায় পারদর্শী। সে বারবার হুঙ্কার দিচ্ছিল, আসো সব এগিয়ে আসো, আমি একাই ইসরায়েল জাতির সমস্ত সৈন্য বলকে ধ্বংস করে দেবো। কারণ তারা একবার বলেনি ঈশ্বর আমার ঈশ্বর আমার সাথে আছে। তারা ভেবেছিল আমার অস্ত্র আমার সাথে আছে, আমার বর্ম আমার সাথে আছে, আমার শক্তি আমার সাথে আছে, আমার দীর্ঘদিনের অভ্যাস আমার সাথে আছে। তাই তারা যখন গলিয়াত বীরের সামনে দাঁড়ালো, গলিয়াত বীরকে দেখে তারা ভয় পেল। গলিয়াত বীরের যে শরীর, গলিয়াত বীরের যা হুঙ্কার, তাদেরকে ভয় পেল। তারা ভাবলো আমার দীর্ঘদিনের ট্রেনিং, আমার এই অস্ত্র সত্য, আমার এই বর্ম তার কাছে কিচ্ছু না। তাই তারা ভয়ে ঠক ঠক করে কাঁপছিল। কিন্তু খ্রিস্টের প্রিয় বন্ধু, সেখানে যখন দেখলাম রাজা দাউদ ছোট্ট একটি বালক যুদ্ধক্ষেত্রে যখন উপস্থিত হলো, তার দাদাদের খুঁজে সে গেছিল। যখন সে দাদাদের খবর আনতে গেছিল, সেই সময় যখন শুনলো সেই গলিয়াত বীর ইসরায়েল জাতিকে টিটকারি করছে, ঈশ্বরকে টিটকারি করছে, তখন সেই রাজা দাউদ বলল, আমি যুদ্ধ করব। আর সে নির্দ্বিধায় এগিয়ে গেল। এই সাহস পেল কারণ সে জানতো আমার ঈশ্বর আমার সাথে আছে। সে জানতো আমার সাথে কেউ না থাকলে আমার ঈশ্বর আমার সাথে আছে। আমার ঈশ্বর যদি আমার সাথে থাকে, আমি শত কষ্ট, শত দুঃখ, শত সমস্যা, সমস্ত ব্যর্থতা আমি সেখানে যুদ্ধ করতে পারবো। আমি যুদ্ধ করতে পারবো সেই গলিয়াত বীরের বিরুদ্ধে, কারণ সেই গলিয়াত বীর যতই বলবান হোক না কেন, যতই শক্তিশালী হোক না কেন, আমার ঈশ্বর থেকে সে কিছুতেই শক্তিশালী নয়। সে জানতো সে পৃথিবীর কোনো অস্ত্রই থাক না কেন, যে অস্ত্র হোক না কেন, সেই অস্ত্র দিয়ে ঈশ্বরকে বধ করা যায় না। তাই সেই রাজা দাউদ গলিয়াত বীরের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত হয়ে গেল। আর সে যখন যুদ্ধ করতে গেল, সে হাতে নিয়ে গেল একটি মাত্র গুলতি আর পাঁচটি পাথর। এইটা দেখে সেই গলিয়াত বীর ঠাট্টা তামাশা করতে লাগলো, আরে দাউদ, তুমি একটুখানি ছোট্ট বাচ্চা, তোমাকে আমি চিড়ে ফেলে কুকুরদের খাওয়াবো, তোমাকে পাখিদের খাওয়াবো। আর সে রাজা দাউদ সে একটি মাত্র কথা বলেছিল, আমার ঈশ্বর আমার সাথে আছে, আমি তোমার অস্ত্র শস্ত্রকে ভয় পাই না, আমি তোমার বডির চেহারাকে ভয় পাই না, আমি তোমার হুঙ্কারকে ভয় পাই না, আমি ঈশ্বরের বাক্যকে ভয় পাই, আমি ঈশ্বরকে ভয় পাই, আমি ঈশ্বরের শক্তিকে ভয় পাই। আর সেই শক্তি আমার সাথে আছে যে ঈশ্বর বিরুদ্ধে কথা বলবে, ঈশ্বর তাকে ছাড়বে না, ঈশ্বর তার প্রতিশোধ নেবে, ঈশ্বর তাকে ধ্বংস করে দেবে। আর সে যখন যুদ্ধক্ষেত্রে এগিয়ে গেল, আর গলিয়াত বীর এগিয়ে এলো, আর সে রাজা দাউদ শুধু একটি গুলতি ঘুরালো ঈশ্বরের নাম নিয়ে, আর একটি পাথর ছুঁড়ে মারল। একটি পাথর, একটি পাথর যখন তার কপালে লাগলো, আর সে সেখানে শুয়ে পড়লো, আর তারই অস্ত্র দিয়ে তার গলা কেটে নিল। এটাই আমার ঈশ্বর শক্তি, যে বলে আমার ঈশ্বর আমার সাথে আছে। আপনার সামনে যখন আপনার সামনে পাহাড় পর্যন্ত সমস্যা উপস্থিত, আপনি একটিবার বলুন, আমার ঈশ্বর আমার সাথে আছে, আমি তাকে ভয় পাই না। আমার ঈশ্বর আমার সাথে আছে, আমি শয়তানকে ভয় পাই না। আমার ঈশ্বর আমার সাথে আছে, আমি কোনো সমস্যাকে ভয় পাই না। আমার ঈশ্বর আমার সাথে আছে, আমি কোনো দুঃখকে ভয় পাই না। আমার ঈশ্বর যখন আমার আমার সাথে আছে, আমি কোনো সমস্যাকে ভয় পাই না, কারণ আমার ঈশ্বর আমার সাথে, তিনি আমার সাহায্যকারী, তিনি আমার রক্ষাকারী। আর সেই ঈশ্বরের নাম নিয়ে যখন রাজা দাউদ এগিয়ে গেলেন, তখন গলিয়াত বীর পরাস্ত হলো। যদি রাজা দাউদ ভয় পেতেন, তিনি যদি ঈশ্বরের উপর নির্ভরশীল না হতেন, সে একটি তার পায়ের আঘাতে মৃত্যুবরণ করতেন। কারণ তিনি জানেন আমার ঈশ্বর আমার সাথে আছে, মানে তিনি আমার রক্ষাকর্তা, তিনি আমার উদ্ধারকর্তা, তিনি আমাকে সাহায্য করবেন, তিনি আমাকে রক্ষা করবেন। আরেকটি আমরা ঘটনা দেখি। প্রভু যিশু যখন এই পৃথিবীতে ছিলেন, যখন তিনি প্রচার করছিলেন, আর সেখানে এক সময় দেখলাম খাদ্যের সংকট, সেখানে প্রায় পাঁচ হাজার পুরুষ ছিল, স্ত্রী এবং বাচ্চা ছাড়া। সেখানে প্রভু যিশু তার শিষ্যদের বললেন, তোমরাই এদেরকে খেতে দাও, আমার এদের প্রতি মায়া হচ্ছে, মমতা হচ্ছে। তখন শিষ্যরা বললেন, প্রভু গো, অনেক দূরে যেতে হবে আমাদের খাবার সঞ্চয় করতে। তখন প্রভু বললেন, এখানে খাবার নেই? তখন পুরো জায়গায় খবর নিয়ে দেখা গেল একটি শিশুর কাছে পাঁচটা রুটি আর দুটো মাছ আছে। তখন প্রভু বললেন, ওদেরকে বসতে বলো।
এটাই যথেষ্ট। পাঁচ হাজার শুধু পুরুষ, পাঁচ হাজার মানুষ, নারী এবং বাচ্চা ছাড়া। আর সেই সময় দেখলাম যিশুর শিষ্যরা তাকে বললেন, তোমরা বসে পড়ো, কারণ তারা জানতেন আমাদের ঈশ্বর, আমাদের প্রভু আমাদের সাথে আছে। যদি আমরা মানসিক দৃষ্টি দেখি, আমাদের মানসিক চোখে দেখি, পাঁচটা রুটি আর দুটো মাছ দিয়ে পাঁচ হাজার লোককে খাওয়ানো সম্ভব নয়, পাঁচশো লোককে খাওয়ানো সম্ভব নয়, পঞ্চাশটা লোককে খাওয়ানো সম্ভব নয়। কিন্তু তারা ঈশ্বরের উপর নির্ভর করেছিলেন। তারা জানতেন আমার ঈশ্বর, আমার প্রভু যিনি অন্ধকে চোখ দিয়েছেন, যে আমার প্রভু যিনি মৃতকে জীবন দিয়েছেন, সেই প্রভু আমার সাথে আছেন। তাই তারা নির্দ্বিধায় বলতে পারলেন, আপনারা বসুন, আপনাদের খেতে দেওয়া হবে। প্রভু যখন প্রার্থনা করলেন, সেই পাঁচটা রুটি আর দুটো মাছ ভেঙে দিলেন, আর তারা সেই পাঁচ হাজার লোককে খাওয়ালেন। তারপরে বারো ডালা ঝুড়ি বেশি হলো খাবার। খ্রিস্টের প্রিয় বন্ধু, সেদিন যদি তার শিষ্যেরা ভয় পেয়ে যেতেন, ঈশ্বরের উপর নির্ভরশীল না হতেন, ঈশ্বর বিশ্বাস না করতেন, সেদিন তারা ঈশ্বর আশ্চর্য কাজ দেখতে পেতেন না। তাই আপনি আমি আপনাদের উৎসাহিত করতে চাই, আপনি প্রভুতে নির্ভরশীল হন আর বলুন একটিবার, আমার ঈশ্বর আমার সাথে আছে। হতে পারে আমি নার্সিংহোমে আছি, হতে পারে আমি হসপিটালে আছি, হতে পারে আমি কোমাতে আছি, হতে পারে আমি এখন আইসিইউতে আছি, হতে পারে আমার পরিজন তিনি মৃত্যু শয্যায় সজ্জিত। আমি একটিবার বলি, আমার ঈশ্বর আমার সাথে আছে। তিনি আমাকে শত ব্যথা, শত কষ্ট, শত সমস্যাতে উদ্ধার করতে পারেন। আমার ঈশ্বর আমাকে সাহায্য করবেন, আমার ঈশ্বর উদ্ধার করবেন, আমার ঈশ্বর আমাকে আলোর পথ দেখাবেন, আমার ঈশ্বর আমাকে নতুন জীবন দেবেন। তখনই যখনই আপনি বিশ্বাস করবেন, তখনই আপনার জীবনে অলৌকিক কার্য দেখতে পাবেন। আমরা দেখেছি এর প্রথম পাঠে শদ্রক, মৈশক, আবেদনগো ঈশ্বর নির্ভরশীল হয়েছিলেন, তারা অগ্নিকুণ্ডতে রক্ষা পেয়েছিল। আমরা দেখেছি দানিয়েলকে সিংহের খাতে নিক্ষেপ করা হয়েছিল, তিনি ঈশ্বরের উপর নির্ভরশীল হয়েছিলেন, ঈশ্বর তাকে উদ্ধার করেছিলেন। আমরা এখানেও দেখলাম রাজা দাউদ যখন ঈশ্বরের উপর নির্ভরশীল হলেন, তিনি তিনি কি করলেন না, গলিয়াত বীরের হাত থেকে রক্ষা পেলেন এবং গলিয়াতকে ঈশ্বর নামে বধ করলেন। আমরা এখানেও দেখলাম পাঁচটি রুটি আর দুটো মাছ দিয়ে তার শিষ্যেরা, প্রভু যিশুর শিষ্যেরা পাঁচ হাজার লোককে খাওয়ালেন, শুধু নারী পুরুষ ছাড়াই। আজকে আপনার জীবনে যখন অর্থের প্রয়োজন, যখনই কষ্টে রয়েছেন, যখন খাদ্যের প্রয়োজন, যখনই সুস্থতার প্রয়োজন, আরোগ্যতার প্রয়োজন, আপনি প্রভুর কাছে নির্ভরশীল হন। আপনি একটিবার আপনার হৃদয় দুয়ার অন্তঃকরণ খুলে বলুন, আমার ঈশ্বর আমার সাথে আছে। তখনই আপনার জীবনে ঘটবে অলৌকিক ঘটনা। ঈশ্বর তার বাক্য দাসী করুন। আমেন।